এ যুবকেরা, তরুণেরা, এই যে বিশ্ব নবী দিবস আজ গ্রামে গ্রামে পালন করা হয়, এই যে নবী পাকের মাউলুদ গ্রামে গ্রামে পালন করা হয়, আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে এইভাবে নবী পাকের মিলাদ কিন্তু গ্রামে গ্রামে পালন হতো না। তো অনেক মুরব্বি মুরব্বি বাপ জানা আছে, কি বলছেন আব্বা, চল্লিশ বছর আগে এভাবে হতো? গোটা গ্রাম মিলিয়ে হয়তো একটা, ঠিক না ভুল? আজ আল্লাহ কারে এ পাড়ায় ও পাড়ায়, পাশের পাড়ায় পাশের পাড়ায় পাশের পাড়ায় বেড়েছে না কমেছে? জোরে বলুন, ভালো না খারাপ? বলেন আলহামদুলিল্লাহ। ঘরে ঘরে মানাও, ঘরে ঘরে নবীর মিলাদ ঘরে ঘরে মানাও। এ যুবকেরা, আব্বারা, তরুণীরা, আসে বিদায় নিয়ে যাবার আগে একটা কথা আপনাদের কাছে শুনিয়ে দিয়ে যায়। আজও ফুরফুরা জমিনে যারা যায়, এই বারোই রবিউল আউয়াল সোমবার শুভে সাদিকের সময় আমার নবী পাক যে দুনিয়া জমিনে আগমন করেছিল, এই আগমন হওয়ার জন্য হযরতে ছোট হুজুর পীর কেবলা, চেনেন তো ছোট হুজুর? ছোট হুজুর চেনেন না? এ যুবকেরা, ওই ছোট হুজুর পীর কেবলা উনি হায়াতে থাকাকালীন একটা জলসা কায়েম করেছিল, যেই জলসাটা আজও ফুরফুরা জমিনে হয়ে আসছে। ওই মজলিসের মধ্যে হযরতে ছোট হুজুর পীর কেবলা ওয়াজ করতে লেগেছে। আজকে যেমন ছোট হুজুর পীর কেবলার আওলাদ আমি ওয়াজ করি, এ যুবকেরা তোমরা যেমন বসে বসে শুনছো, তোমার বাপ দাদুরা ছোট হুজুর যখন ওয়াজ করেছিল ঠিক এই রকম ভাবে বসে বসে শুনেছিল। এ যুবকেরা, হঠাৎ করে দেখা যায় ছোট হুজুর পীর কেবলা ওয়াজ করতে করতে উঠে দাঁড়িয়ে পড়েছিল, উঠে দাঁড়িয়ে গিয়ে সালাম দিতে লেগে গেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাফিউল মুজরিমিন। মুরিদরা দেখা দিকে উঠে দাঁড়িয়ে গেল। এ যুবকেরা, তরুণেরা, আমাদের পীরের আওলাদ, আমাদের পীর সাহেব হুজুর পীর কেবলা দাঁড়িয়েছে, আমরা বসে থাকি কি করে? নবীকে তো উনি সালাম দিচ্ছে, আসো আমরা উঠে গিয়ে নবীকে সালাম দিই। উঠে দাঁড়িয়ে সালাম দিতে লেগে গেল। আবার ছোট হুজুর পীর কেবলা বসে গেল, মুরিদরা বসে গেল, আবার ওয়াজ শুরু হয়ে গেল। কি বিষয়ে ওয়াজ হয়? আমার নবী পাকের মাকাম বলে, আল্লাহ আমার নবীর কত সম্মান দিয়েছে, আল্লাহ আমার নবীর কত ইজ্জত দিয়েছে, আল্লাহ আমার নবীর কত তাজিম দিয়েছে। হযরত আশিক রাসূল ফানাফিল্লাহ হযরত জুলফিকার আলী সিদ্দিকী তিনি ওয়াজ করতে লেগেছে।
এ যুবকেরা, হঠাৎ করে দেখা গেল হযরত ছোট হুজুর পীর কেবলা উঠে আবার দাঁড়িয়ে গেল, আবার সালাম দিতে লেগে গেল, মুরিদরাও দাঁড়িয়ে গেল, আবার মুরিদরা বসে বলল, হুজুর বসে বলল, মুরিদরা বসে বলল। এমন সময় মুরিদদের মধ্যে থেকে হযরত ছোট হুজুর পীর কেবলাকে বলতে লেগে গেল, ও ছোট হুজুর পীর কেবলা, বিয়াদবি মাফ করেন, বিয়াদবি ক্ষমা করে, আপনি নবী পাকের আলোচনা করছিলেন, আলোচনা করতে করতে হঠাৎ করে কেন দাঁড়িয়ে গেলে? ছোট হুজুর পীর কেবলাকে জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, রহস্যটা আমাদেরকে বলতে হবে। হযরত ছোট হুজুর পীর কেবলা বলল, এ বাবা মুরিদেরা শোনো শোনো শোনো, আমি আবু বাক্কারের ছেলে জুলফিকার তোমাদেরকে কি বলবো, আমার পিছনে আল্লাহ পাকের হাজী বান্দা বসে আছে, এনাদেরকে তোমরা জিজ্ঞাসা করো। এ যুবকেরা, আব্বারা, তরুণীরা, ওই সময় মুরিদরা পিছনে যে হাজী বান্দারা ছিল তাদেরকে জিজ্ঞাসা করলো, ও আল্লাহ পাকের হাজী বান্দারা, আপনি বলেন, আপনারা বলেন, এইরকম আমাদের পীরের আওলাদ করেছিল কেন, এইরকম আমাদের পীর মুর্শিদ করছিল কেন? ওই সময় হাজী বান্দারা উঠে দাঁড়িয়ে বলেছিল, ও জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিকী অনুসারী অনুগামী মুরিদেরা, শোনো শোনো শোনো, এই জায়গাতে আশিক রাসূল ওয়াজ করে, আমরা বসে বসে শুনি। এমন সময় দেখতে পেয়ে গেলাম আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ তাশরীফ নিয়ে এসেছে। আরো জোরে বলুন সুবহান। হুজুর আয়া, হুজুর আয়া, হুজুর আয়া, হুজুর আয়া। আমরা খুশি নয় হুজুর এসেছে? হ্যাঁ, এই সমাজের এক শ্রেণীর দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, গায়ের কমদের কথা বলবো নি, আমি আমারটার কথা বলবো। যারা লেবাসধারী তারা বলে হুজুর এসেছে খুশি হবার কি আছে, কিন্তু ওর বাচ্চা জন্ম হওয়াতে ও খুশি হয়েছিল, ও জন্ম হওয়াতে ওর বাপ খুশি হয়েছিল, আর নবী আসাতে আমরা খুশি হব না? আমরা আল্লাহর দোস্তকে পেয়েছি, আমরা খুশি নয়? হুজুর আয়া, হুজুর আয়া, হুজুর আয়া, হুজুর আয়া, মিলাদ আয়া, মিলাদ আয়া, মিলাদ আয়া, মিলাদ আয়া, नसीब चमके हे फर्शियों के कि अर्श के चांद आ रहे हैं, झलक से जिनकी फलक है रोशन, वो शम्स तशरीफ ला रहे हैं। हुजूर आया, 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 हुजूर आया। जमाने भर का ये कायदा है, जिसका खाना उसी का गाना, निमत जिनकी खा रहे हैं उन्हीं के हम गीत गा रहे हैं। हुजूर आया, हुजूर आया, हुजूर आया, हुजूर आया, मिलाद आया, मिलाद आया, मिलाद आया, मिलाद आया। बिलाल तुझ पर निसार जाऊं कि खुद नबी ने तुझे खरीदा। बिलाल तुझ पर निसार जाऊं कि खुद नबी ने तुझे खरीदा। नसीब हो तो नसीब ऐसा, गुलाम हो तो बिलाल जैसा। नसीब हो तो नसीब ऐसा, बिलाल हो तो गुलाम हो तो बिलाल जैसा। हुजूर आया, हुजूर आया, हुजूर आया, हुजूर आया, मिलाद आया, मिलाद आया, मिलाद आया, मिलाद आया, हुजूर आया, হুজুর আয়া, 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 আল্লাহুম্মা। তাহলে এই যে কবরের মধ্যে কটা প্রশ্ন করা হবে বলেন, জানেন না? তিনটে প্রশ্ন করা হবে। হাদিস শরীফের মধ্যে আছে, মানে রব্বুকা মা দিনুকা ওমান নবিউকা। এটা সত্য, যদি কেউ অস্বীকার করে সে বেঈমান হয়ে যাবে। এটা যেমন আমরা মানি, আজকে আমি একটা বলছি, এটাকেও মানতে হবে। অস্বীকার করলে আপনি বেঈমান হয়ে যাবেন। এখন আর ওই জমানা নেই, এখন ওই জমানা নেই যে হুজুরা যদি মিস্টেক হয়ে যায় গ্রামে থাকবে, কিন্তু খুলে বসে আছে, বিপদ হয়ে যাবে। বুঝতে পারছেন না? তার মানে খুব বুঝে বুঝে কথা বলতে হবে না, হবে না? তাহলে আমি যখন বলছি দায়িত্ব নিয়ে বলছি, আমি যেটা বলবো এটাকে যদি আপনি অস্বীকার করেন আপনি বেঈমান হয়ে যাবেন, কাফের হবেন। কবরে যেমন তিনটে প্রশ্ন হবে মানি, কবরে একটা প্রশ্ন হবে, এটাকেও মানতে হবে। যদি অস্বীকার করেন আপনি কাফের হবেন। বুখারীর হাদিস, মা কুনতা তাকুনু ফি হাযা রাজুল, প্রত্যেকটা মোমেন মোমেনার কবরে আমার রাসূলুল্লাহকে হাজির করানো হবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। বুখারীর হাদিস, অস্বীকারী কাফের। শুনছেন? তাহলে এই যে নবী পাককে হাজির করানো হবে, দেখেন বিস্তারিতভাবে বুঝাতে গেলে অনেক টাইম লাগবে, মানে এখনো এক ঘন্টার ব্যাপার আছে, একদম সংক্ষেপে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। এই যে আপনাকে প্রশ্ন করা হবে মান রব্বুকা, আমরা বলবো আল্লাহ। আমরা কি বলবো? আল্লাহ। এই যে আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছেন আখিরি জামানায় আমার উম্মাতেরা কত দলে বিভক্ত হবে? জোরে বলুন। তিয়াত্তর, বাহাত্তর যাবে জাহান্নামায়, একটা যাবে জান্নাত। আচ্ছা, বাহাত্তর দল যে জাহান্নামায় যাবে, এরা কি আল্লাহকে মানে না? মানে তো? আমি যে মানবে, মানে না মানে না মানে তো। তাহলে কবরে যখন আপনাকে প্রশ্ন করা হবে তোমার রবকে, তখন আমরাও বলবো আল্লাহ। বাহাত্তর দলই কি বলবে? আল্লাহ বলবে তো।
বুঝছেন তো? আপনার কথাটা বুঝতে পারছেন তো? না সেই উলোবনে মুক্ত ছড়ানো হবে, বেকারি বকা হচ্ছে, সেই বকাটাই সার হচ্ছে, এমন হচ্ছে না তো? আজ সবাই খ্রিস্টানের আল্লাহকে মানে না? খ্রিস্টান খ্রিস্টান হ্যাঁ মানে, কে বলেছে মানে না? ইহুদি সম্প্রদায়, ইহুদি, ওরা আল্লাহকে মানে না? ওরা আল্লাহকে বিশ্বাস করে। ইহুদি সম্প্রদায় উজায়ের নবীকে খোদার বেটা বলেছিল, ইহুদি সম্প্রদায়। এরাও তো তখন বলবে আমাদেরকে কবর দেওয়া হবে, খ্রিস্টানকে বাস্ক বাস্ক বন্ধ করা হবে, কিন্তু বলবে তো আল্লাহ। তাহলে আল্লাহ বললেই সব রেহাই? হ্যাঁ, মেন প্রশ্ন নবীকে নিয়ে করা হবে, ইনাকে চেনো? না না, এই প্রশ্ন নয়। হ্যাঁ ইনাকে চিনি, না না, ইনা সম্বন্ধে তোমার আকীদা কি ছিল? ইনি নবী ছিলেন, ইনি নবী ছিলেন, ইনি নবী ছিলেন। যারা বলে নবী আমাদের মতন মানুষ, তারা কি অন্য কাউকে নবী বলে না আমার নবীকে নবী বলে? আমার নবীকে নবী বলে, কিন্তু দিলে আকীদা কি? আমাদের মতন। বুঝতে পারছেন না? তাই প্রশ্ন করবে ইনার সম্বন্ধে তোমার আকীদা কি ছিল, ইনার সম্বন্ধে তোমার রায় কি বলো। তাহলে কবরে যেমন তিনটে প্রশ্ন হবে, কবরে একটাও প্রশ্ন হবে, এটাকেও মানতে হবে। এই প্রশ্নই যদি আপনি পার হয়ে যেতে পারেন, কবরও পার, আখিরাতও পার, কিয়ামতও পার, পুলসিরাতও পার, একদম হুজুরের সাথেই আল্লাহ জান্নাত যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আখিরাত পরকালের প্রথম স্টেপ কবর। এখানে ফেঁসে যাওয়া মানে তোমার তুমি ধ্বংস, আর এখানে পাস মানে সব জায়গায় পাস। আল্লাহ আমাদের সকলকে সঠিক বোঝ দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। রাগ হয়ে গেল এভাবে বুঝালাম বলে কষ্ট পেলেন? যদি কষ্ট পান মাফ করবেন। শয়তানদের কাছে নয়, শয়তানদের কাছে কি মাপ চাইবো? ধরতে পারলে তো মাথায় জুতো মেরে মেরে মাটিতে পুঁতে ফেলবো। ইবলিসকে যদি ধরতে পারেন মারবেন না, জুতো মারবেন না? এই ইনারা কথা বলে না। আমি যে আজাজিল ইবলিস যে আমার আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল, ওকে ধরতে যদি পারেন, হাতে নাতে যদি ধরে ফেলতে পারেন, জুতো মারবেন না? মাথায় খরম ভেঙে ফেলবো মেরে। এ কথা বুঝলেন না? তোর এত বড় সাহস, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিলিস। আসেন নবীকে সালাম দেবো, সকলে ভক্তি ভালোবাসার সাথে উচ্চ আওয়াজে এটা নবীকে সালাম দেন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম।
কাকে সালাম দিচ্ছেন? কাকে? এত মানুষ ভালোবাসা কই? ও তো কোনো রকম মানে পড়লে হয়, ও পড়ে নিচ্ছেন, ভালোবাসা ভক্তি কই? অন্তর থেকে পড়ে। বাদশাকে সালাম দিচ্ছি, কাকে দিচ্ছি বলেন? আমরা গোলাম, আমরা দাঁড়াবো, আমরা জুতো খুলে মাটিতে দাঁড়াবো, আমরা আদবের সাথে দেবো, আমরা গুলাম। আপনি যদি মনে করেন আমি গুলাম নয়, তাহলে তোর ব্যাপার আলাদা, তুই ভিআইপি কোটায় জান্নাত যাবি। বুঝতে পারছেন? আমরা গুলাম, আমরা যতটা গুলামের মতো দেয়া যায়, যদি হুজুরের নাজার হয় আমাদের দিকে, দেখতে পাই তো। ছি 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 ছি, দুঃখ দুঃখ, এগুলো দুঃখ, এগুলো দুঃখ ছাড়া আর কিছু নয়। এখানের একটা ছেলে সৌদি আরবে থাকে, এক্ষুনি যদি মনে করি কথা হবে না, হবে না, হবে না। যেমন আপনাকে দেখে দেখে কথা বলছি, আমাকে দেখে দেখে কথা বলছেন, এইভাবে কথা হবে, হবে না? ভিডিও কল করলে কথা হবে না? হবে। এটা মানুষের টেকনোলজি এত ফাস্ট, এখান থেকে সালাম দেন, ভিডিও কল আসসালামু আলাইকুম, ওখান থেকে আসবে ওয়ালাইকুম আসসালাম, দেখে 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 কথা। এটা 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 তো মানুষের টেকনোলজি। মানুষের টেকনোলজি যদি এত ফাস্ট হয়, আল্লাহ চাইলে দেখাতে পারেন তোর মাথায় শয়তান মুতে দিল। বুঝতে পারছেন না? এটা তো মানুষ মানি। আমি আমি কি ভুল বলছি, ভুল বুঝাচ্ছি আপনাদেরকে? মানুষের টেকনোলজি এত ফাস্ট, দেখে দেখে কথা হচ্ছে, আল্লাহ চাইলে দেখাতে পারে না? আল্লাহ চাইলে কি পারেন না? আল্লাহ চাইলে সব জমিন সোনা হয়ে যেতে পারে। আসেন সে নবীকে সালাম দেবো ভালোবাসার সাথে। তার ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা, তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই, ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খুদার হয়েছি উম্মত যে তোমার, তার তরে শুকর হাজার বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল যে আওয়াজ, খুলে দাও আসমানে দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিবেন আল্লাহর দিদার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী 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 ইয়া নবী। জোরে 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 জোরে। ইয়া নবী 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 সালাম আলাইকা। সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। আল্লাহ আমাদের সালাম কবুল করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে বসেন। দরুদ শরীফ আল্লাহ। আল্লাহুম্মা মজা আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন। মজা নেই, মজা নেই। হ্যাঁ, যতই বলা হয় ততই যেন মজা লাগে। মুরব্বী মুরব্বী বাপজানগুলো আছে, কষ্ট হবে, তাই ছেড়ে দিল না। যতই বলি ততই যেন অন্তর ঠান্ডা হয়। কথা ঠিক না ভুল? আর এই যে যদি কেউ ফতোয়া দেয়, নবী নবী জেকের হচ্ছিল, নবী নবী, জীবনে শুনিনি নবী নবী জেকের হয়। যে আমরা আল্লাহ আল্লাহ জেকের করিনি, আল্লাহ আল্লাহ করি তো, আল্লাহ আল্লাহ আল্লাহ। এইটা আপনি শুধু কাকে ডাকলেন? শুধু আল্লাহকে ডাকলেন, নবীকে ডাকলেন না। যে আল্লাহ আল্লাহ আল্লাহ, এইটা শুধু আপনি কাকে ডাকলেন? আল্লাহকে, নবীকে ডাকা হলো না। আর এই যে আমরা নবী নবী করলাম, নবীকেও ডাকা হলো, আল্লাহকেও ডাকা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা নয়, আল্লাহ পবিত্র কোরআনে বলছেন ওরা ফানা লাকা যিকরা। আমার নবীর আলোচনাকে আল্লাহ নিজের আলোচনার সাথে তুলনা করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ নবী নবী করা মানে আল্লাহ আল্লাহ করা হলো। জোরে বলবেন না। ও শয়তান যে হবে তাকে বুঝানো যাবে? জোরে বলেন। আপনি আমি যদি বলি বুঝবো না, আপনি আমাকে বোঝাতে পারবেন? এটা কি মাইক্রোফোন? মাইক কি? হ্যাঁ, মাইকওয়ালা বলবে তো, মাইক্রোফোন। আমি বলছি এটা গোলাপ ফুল। এটা কি মাইক্রোফোন? তো আমি দশ লাখ টাকা চ্যালেঞ্জ করছি, এটা গোলাপ ফুল। আমাকে আপনি বুঝাতে পারবেন? আমি বলছি এটা হারকিন, হারকিন টিউবলাইট, হ্যালোজিন, এটা হ্যালোজিন। আপনারা সবাই মিলে একবার চেষ্টা করে দেখেন তো, দশ লাখ টাকা পাবেন। একবার দেখেন, পারবেন? ও আপনারা কেন পৃথিবী একদিকে হয়ে যদি বলে এটা মাইক নয়, আমি বলবো এটা ওই মাটি, এটা খড়, এটা আতর, এটা বাঁশ। কেন আমি যদি বলি বুঝবো নি, আপনি আমাকে বুঝাতে পারবেন? আপনি আমাকে ভালো করে বেগিয়ে বুগিয়ে বুঝাবেন। আমি বলে ধর খ্যাপা কোথায় বাঁশ, তুই কি বুঝাচ্ছি বলেন, চেয়ার তো এটা। আপনি পারবেন বুঝাতে? আমি আপনি যদি বলেন আমি বুঝবো নি, আমি আপনাকে বুঝাতে পারবো? সম্ভব না। এখন রাত হয়েছে, আপনি যদি বলেন না এটা দিন, এটা এখন দিন হয়েছে, আমি কি করে বুঝাবো আপনাকে? উপায় আছে, শেষ উপায় খেঁটো লাঠি দিয়ে মারতে হবে, গাঁটে গাঁটে মারতে হবে। শয়তান এ কথা বুঝছেন না? তখন দেখবেন সব সব লাইন এসে যাবে। কথা ঠিক না ভুল গো? যাক, রাগ করলেন? আমি একদম সব সব লাইনটা বুঝিয়ে দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আবার কবে দেখা হবে না হবে, দূরের মানুষ, সব লাইনটাকে বুঝিয়ে দিয়ে যাচ্ছি। সংক্ষেপ করলাম। হুজুরের মিলাদ হবে তো? মহব্বত করেন তো নবীকে? এখান থেকে না এখান থেকে? জোরে বলেন, জোরে বলেন। নবীর জন্য জান ও মাল দুটো কুরবান করতে হবে, তবে আপনি ইমানদার হবেন। তবে কি হবে? আমার কথা বুখারীর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জান ও মালের থেকে, টাকা পয়সা ধন দৌলত জায়গা জমি ঘর বাড়ি স্বামী স্ত্রী সব কিছুর থেকে, জান ও মালের থেকে যে আল্লাহ আল্লাহ রসুলকে বেশি প্রেম করলো সে হলো ইমানদার। আল্লাহ ইমানদারের জন্য জান্নাত বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কার জন্য? ইমানদারের জন্য। তাহলে জান ও মাল, ওমর ফারুক হুজুরকে জিজ্ঞাসা করা হলো, জান ও মালের থেকে বেশি? বলছে মালের থেকে বেশি, মানে ধন সম্পদ, জানের থেকে নয়। বলছে এখনো তুমি প্রকৃতপক্ষে কামেল মোমেন হতে পারোনি। ওমর ফারুক হুজুর কিছুক্ষণ মাথাটা হাট করে রাখলেন, রাখার পর বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আপনাকে জান ও মাল দুটোর থেকে বেশি ভালোবাসি। যেটা বলবেন না সুবহানাল্লাহ? তাহলে আমরা জান ও মাল দুটো দিতে পারবো তো? বলেন ইনশাআল্লাহ। কারা কারা দিতে পারবেন হাত তোলেন দেখি, আল্লাহ দেখছেন, তোলেন, লম্বা করে তোলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামান, তাকবীর দেন, নারে তাকবীর। আরে দিতে পারলে জান্নাতি, না হয় জাহান্নামী। ফাইসাল্লাহ এখান থেকে হয়ে যাচ্ছে, একদম ফাইসাল্লাহ এখান থেকে হয়ে যাচ্ছে। যদি ভুল বলি কোনো আলেম থাকলে আমাকে বলেন। আপনি জান ও মাল দিতে পারলে আপনি জান্নাতি, নয় আপনি জাহান্নামী, তাছাড়া জান্নাতি নয় আপনি। মুখটা আমার, মুখটা আমার, জবান আমার, কথা কিন্তু আমার নয়, আল্লাহ আল্লাহ রসুলের কথা। তাহলে জান ও মালের থেকে আমরা বেশি মহব্বত। এখন কি আমাদের জান দিবার সময় এসেছে? এখনই তোমাকে ইসলামের জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য জান দিতে হবে। কে কারা জান দেবে বলো? ওই ওই হাত নামান, ওই সময় কি এক্ষুনি এসেছে? এসেছে কি? আহ, তবে এখন একটা সময় এসেছে, একটু মাল দিবার সময়।